শ্রদ্ধাভাজন জননেতা, জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই, অধ্যক্ষ জ্যোতি আপা, লিঙ্কন ভাই এবং আলমগীর ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এবং সামনে সাংবাদিক বন্ধুরা, আজকেও আমাদের এই প্রেস ক্লাবের সামনে দুঃখজনক হলেও এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করতে হয়। বাংলাদেশের পাঁচই আগস্টের পরে যে সরকারটি ঘোষিত হয়েছিল সেই সরকারের নাম দিয়েছিলাম আমরা বিপ্লবী সরকার বা গণ আন্দোলনের সরকার। কিন্তু তারা এই বাংলাদেশে গত আগস্ট মাসের আটই তারিখ এক বছর পরিপূর্ণ করেছে শপথ গ্রহণ থেকে। তো সেখানে আজকে এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক মানের এবং অত্যন্ত প্রিয় একজন লোক ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। মনে করেছিলাম বিপ্লবের পরে যে সরকার গঠিত হবে তারা সিদ্ধান্তের ক্ষেত্রে, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, ওই উদ্দেশ্য হবে ইউনূস সাহেব যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত যদি কিম কিম জং, ওই যে উত্তর কোরিয়ার যে প্রেসিডেন্ট, তার মতো সিদ্ধান্ত নেবে, যে সিদ্ধান্তের হুঁশিয়ারিতে ওই বাংলাদেশের আওয়ামী লীগের দুষ্ট চক্র ওরা নির্ভয়ে পালিয়ে যাবে, ভারতে নিয়ে আশ্রয় নেবে। কিন্তু আজকে আমরা দেখতে পারতেছি এই মাননীয় উপদেষ্টা, আপনি যদি সম্মানী লোককে সম্মান দিতে না পারেন তাহলে কেন তাদেরকে নিয়ে ওই নিউ ইয়র্কে গেছেন? ফ্লাইটের ভিতরে, এয়ারপ্লেনের ভিতরে দেখেছি কত হাসি খুশি, কত ধরনের হৃদয়ের ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসা নিউ ইয়র্কে নামার সময় যদি আপনি প্রোটোকল দিতে না পারেন, নীলাচ্চের মতো যদি আপনাদের ভালো লাগে না লাগে, মির্জা ফখরুল ইসলাম একজন অত্যন্ত ভদ্রলোক, শিক্ষিত লোক, তাকে কিভাবে মির্জা ফখরুল ইসলাম বলে ডাকে? এই নীলাজ্জা শুধু বাংলাদেশের নয়, এই নীলাজ্জা আপনাকে বহন করতে হবে। ইউনূস সাহেব, ধিক্কার জানাই, নিন্দা জানাই, যারা এই যে এই যে তাদেরকে অপদস্থ অসম্মানী করেছে তাদেরকে যথাযথ বিচারের আওতায় আনতে হবে। এই বিচার কিন্তু ভালো লক্ষণ নয়। ডিম মারুক আর চাকা মারুক, এই চাকা কিন্তু ঘুরে যেতে পারে।
নির্বাচন যদি দীর্ঘই হয়, এই ডিম কিন্তু ইউনূস সাহেবেরও কোনোভাবে রেহাই দেবে না। কারণ বাংলাদেশের মানুষ দেশপ্রেমিক, গণতন্ত্রের জন্য লড়াই করে, গণতন্ত্রকে শ্রদ্ধা করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল, সেই গণতন্ত্রের জন্য আপনারা জানেন, এই যে আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় কিন্তু মিটিং মিছিল করতে পারি নাই, লঞ্চ বাস সব ধর্মঘট করে আটকিয়েছিল। আজকে তারা আবার খন্ড খন্ড মিছিল বের করতেছে। লজ্জা হয়, এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত। যদি লজ্জা থাকতো তাহলে আগামীতে বাংলাদেশের এই যে বর্তমানে যে মব সৃষ্টিকারী আওয়ামী লীগ, তাদেরকে প্রতিহত করে আইনের আওতায়।